পিরিতির এত জ্বালাতন হায় রে, পিরিতির এত জ্বালাতন।
আমার পাক শেষ, তোমরা এবার হাত মুখ ধুয়ে নাও।
আমি বামনির ছোঁয়া খাই না, আমার জাত যায়।
ভারী তো মুসলমান, ইবাদত জানে না।
মুসলমানের ছোঁয়া খেলে যদি হিন্দুর জাত যায়, তাহলে পরে হিন্দুর ছোঁয়া খেলে পরে মুসলমানের জাত যাবি না কিসের জন্য বলতে পারো?
তুমি যে কইছিলে পাগলের জাত থাকে না,
<laughs> আমি যখন পাগল হই তখন থাকে না।
আপনারও কি আমার সোয়াখালী জাত যাবে নাকি?
হাতের বুঝি জাত থাকে?
সোলেমান রে, আমাদের বাসা।
আরেকটু আরেকটু সামনে নাও।
চল চল।
সোলেমান রে,
হ্যাঁ,
সোলেমান, আমি কাশিম, আমাদের বাসা।
আমি সোলেমান নই, আমি তোরা চিনি না।
শোন ভাই, মাইরে আমার মাজা ভাঙে দেছে, কোন রকমে পলাইছি আমরা।
এরা কারা?
তুই ছাড়া আমাদের আর কে আছে ক?
মানুষ যার এই অবস্থা, কিছু একটা করতে লাগে কালুয়া।
তুমি ফকির মানুষ, ওই নোংরাগুলোর কথা কান দিও না। না বাস তোলো, হাটের দেরি হয়ে গেল। বামুনের ওই বেদবা মাগিটার জন্য আজ ওর এই দশা। মুসলমান হয়া বামুনের বেদবার সাথে পীড়িত করবা, C C C C C. তা ওরে পেটা বানাতে কি পায়েস খাওয়াবে? এই সর এখান থেকে।
ওরা আমাদের জানে মারবে, তোমার পায়ে পড়ি, কিছু একটা উপায় করো।
পথার কমলি, রাক্ষসী কোথাকার।
তুমি একদিন পীড়িত করছিলে, মনে আছে? তুমি পলাইছিলে, কাশিম কিন্তু পলায় নাই।
কালুয়া, বোঝা নামাও, মানুষের বিপদে মানুষই আগায় আসে, পাগলামি করো না। পা কালুয়া, শূন্যের মাঝে কেমন একখান ঘর বানায় ফেললা, তোমার তুলনা নাই।
আরে সে তো তুমি জানো না, আমি পাগল হওয়ার আগে ঘরামি ছিলাম। ওই বামনির গ্রামে কত ঘর বানাইছি জিজ্ঞেস করো।
কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম গেল, যে অন্তে মরণ। পীরিতির এত জ্বালাতন হায় রে, পীরিতির এত জ্বালাতন।
আমার পাক শেষ, তোমরা এবার হাত মুখ ধুয়ে নাও।
আমি বামনির ছোঁয়া খাই না, আমার জাত যায়।
ভারী তো মুসলমান, ইবাদত জানে না।
মুসলমানের ছোঁয়া খেলে যদি হিন্দুর জাত যায়, তাহলে পরে হিন্দুর ছোঁয়া খেলে পরে মুসলমানের জাত যাবি না কিসের জন্য বলতে পারো?
তুমি যে কইছিলে পাগলের জাত থাকে না,
<laughs> আমি যখন পাগল হই তখন থাকে না।
আপনারও কি আমার সোয়াখালী জাত যাবে নাকি?
হাতের বুঝি জাত থাকে?
কি হলো দোস্ত, খেপলা কেন?
পুনা মাছের ঝাঁক আইছে গো, পুনা মাছের ঝাঁক আইছে।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। আসবার কালে কি জাতি ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাকেও ছাড়বে না। জাত গেল জাত গেল বলে।